IPIM বা Institute of Personality Image Management হলো এমন একটি নাম যা শহর এবং শহরতলির পুরুষ মহিলা গৃহবধূদের মডেল বা অভিনেতা অভিনেত্রী হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করে তাদের গ্রুমিং এর মাধ্যমে, যার কর্ণধার হলেন প্রখ্যাত ইমেজ কনসালটেন্ট অ্যাডোলিনা গাঙ্গুলি। তারই উদ্যোগে আয়োজিত হলো গ্ল্যামোরামা ফেস অফ 2023। এই অনুষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। রবিবার শহরের এক পাঁচতারা হোটেলে বসলো এই সৌন্দর্য প্রতিযোগিতার আসর। মিস, মিস্টার অ্যান্ড মিসেস এই তিনটি ক্যাটাগরিতে আয়োজিত হলো সৌন্দর্য প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সৌরসেনী মিত্র, স্বস্তিকা দত্ত, নীল, প্রিয়াঙ্কা সরকার, সিধু সহ অন্যান্যরা। এই সৌন্দর্য প্রতিযোগিতায় যারা জিতলেন তারা বিভিন্ন নামী ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হতে পারবেন বলেও জানালেন অ্যাডোনিলা গাঙ্গুলি।
আমাদের নিজস্ব একটা ইনস্টিটিউট আছে, তার নাম হলো আইপিআইএম, যেটা ফার্স্ট ফিনিশিং স্কুল কলকাতায়। ফিনিশিং স্কুলের অর্থটা একটু বলি, সেটা হলো যে আমরা তো অনেক গ্রুমিং কথাটা শুনে থাকি, বাট গ্রুমিং কথাটা কিন্তু শুধু বাইরের পোশাক আশাক বা মেকআপ নয়। গ্রুমিংটা হলো ভেতর বিল্ড করতে হবে, হাউ নিজেকে কি করে সবার সামনে প্রেজেন্ট করতে হবে, how is image more important, that is what IPIM is. সেইখানেই হলো এই কন্টেস্ট গ্ল্যামারোমা, যেখানে আমরা নতুন ট্যালেন্টকে পুজোর সময় খুঁজে বার করেছি, তাদের গ্রুম করেছি। আর আজকে দেখতেই পাচ্ছেন ডাবর, বাজার কলকাতা, মহাবীর মতো ব্র্যান্ডের সাথে আমাদের অ্যাসোসিয়েশন, তাদের একটা কাজের জায়গা আমরা করে দিচ্ছি। এই তো they can work with brands like Dabur, Senco Gold, Aparna, Mahavir, Bazaar Kolkata, all the premium brands, and they are national brands.
Bureau report, Channel 10.